বলো হাই, বলো হাই, হাই সবাইকে, কেমন আছো? বলো কেমন আছো? বলো আমি তানভিশ। হাই সবাইকে, গুড মর্নিং সবাই। আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে হাঁটু খাচ্ছি। তোমরা সবাই দেখছো আমি কিরকম হাঁটু খেতে শিখেছি। ঠিক আছে, ঠিক আছে। ও চলো উঠে পড়ি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। ফার্স্টে তো তোমরা দেখতেই পেলে যে ছেলের সাথে খেলা করছি, দিয়ে তারপরে এখন আমি চা খাচ্ছি, আমি আর ওর বাবা একসাথে বসে। দিয়ে তারপরে ওর বাবা কাজে চলে যাবে। তারপরে আমি সারাদিন ডেলি রুটিনে কী কী করি সেটাই মর্নিং রুটিনে তোমাদের দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন ওর বাবা চলে যাচ্ছে, আমি এখন টাটা করে দিলাম। দিয়ে সংসারের এবার কাজকর্মে লাগবো। এবার আমি যাচ্ছি ঘর গোছাবো। তো গাইজ দেখো কত জামা কাপড় সব ছিল, সব আমি এখন গোছাচ্ছি। বিছানাটা একটু পরিষ্কার ক্লিন করে নেব, দিয়ে তারপরে আস্তে আস্তে আমি ঘরের কাজ সারবো। তো আমার না গলাটা একটু বসেছে, ঠান্ডা লেগেছে যেহেতু, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দিয়ে তারপরে এখন আমার ঘর ঝাড়া হয়ে গেছে। একটা লেটার লেখার ছিল, সেটা আমি লিখে নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে এসে তোমাদের একটু ফাস্ট হয়ে গেছে ভিডিওটা, তার জন্যে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিলাম। দিয়ে দেখো এবার আমি জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার মেলে দিচ্ছি ছাদে। আজকে রোদটা খুব কম উঠেছিল, ফার্স্টের দিকে তো মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, বুঝতে পারছিলাম না কি করব। দিয়ে তারপরে এসেছি, এসে আমি চুল আঁচড়াচ্ছি। তো চুল আঁচড়ানোর সময় আমাকে মা বলে যে বাবু উঠে গেছে, আবার তার কাছে চলে এসেছি আঁচড়াতে আঁচড়াতে। এসে দেখো ওর সাথে খেলা করছি, ওকে একটু খাইয়ে নিয়েছি মধ্যিখানে, খাইয়ে নিয়ে তারপরে ওর পাশে শুয়ে শুয়ে ওর সাথে খেলা করছি। দেখো পাজিটা কিরকম দেখছে দুষ্টুটা।
কি বলছে পাপা, কি বলছে? আ আ বাবা, আ পাপা, আ বাবা, পাপা, পাপা,
দেখো পিচ্চিটা কেমন তাকিয়ে আছে ক্যামেরার দিকে, ক্যামেরা খুব ভালোবাসে ও।
আও আরে দাদি, দাদি, দাদি।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে এখন ওকে আমি একটু ক্লিন করে নেব, পরিষ্কার করে নেব। সকালবেলা যেহেতু উঠেছে, বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে ওকে পরিষ্কার করব। তো ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলে রাখি যে আমার ছেলেকে যতটা শান্ত দেখলে ফার্স্টের দিকে, ও সকালবেলা ঘুম থেকে উঠলে একটু শান্ত থাকে, দিয়ে তারপরে সারা দিনটা দুষ্টুমি করে বেড়ায়। এখন করবে নাই বা কেন বলো, ওর তো বয়সটাই বা কত, এই সবে 6 মাস। তারপর থেকে আমি ব্লগ দেওয়া আরম্ভ করলাম। মধ্যিখানে আমার প্রেগনেন্সির জন্যে আমি ব্লগ দিতে পারিনি, মধ্যিখানে ভিডিও ফিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো এখন আমি ওকে ভিটামিন খাইয়ে নিলাম, আর নাকে একটা ড্রপ দিয়ে দিলাম, দিয়ে এবার ওকে পরিষ্কার করে নেব। তো ফ্রেন্ডস, সকালটা অনেকটাই হয়ে গেছিলো, তার জন্যে আমার বাবু উঠে ফার্স্টেই পটি করে দিয়েছে, তো তাই জন্যই ওকে ক্লিন করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওকে ক্লিন করে নেব ফার্স্টে, করে নিয়ে দেন তারপরে তোমাদের দেখাচ্ছি। ওকে ডাইপার পরিয়ে নিলাম, দেখো এবার ওকে দেখাবো ওর ফাইনাল লুকটা। এই দেখো গাইজ, হ্যালো হাই বলে দাও। ওকে আমি দেখিয়ে দিলাম একটু, দেখিয়ে বললাম যে বাবা একটু হাই বলে দাও। দিয়ে ফোনটাও ক্যামেরাটা ওর দিকেই করে আছি, ও দেখছে, ও খেলা করছে, মজা পাচ্ছে। দেখো আমাকে দেখছে আর মজা করছে। দিয়ে এবার আমি বিছানাটা একটু টান টান করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে ওকে একটু আবার আদর করে দিচ্ছি। সকালবেলা ছেলের আদর পেলে দিনটা একটু আলাদাই অন্যরকমই হয় তৈরি। তো গাইজ, এই সারাদিন আদর, মারপিট, দুষ্টুমি এইসব নিয়েই কাটে। এরপর ওকে ঠাম্মির কাছে দিয়ে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ঝাড়া হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখো বিছানা পরিষ্কার হয়ে গেছে একদম, সব দেখিয়ে দিলাম। দিয়ে এবার ওর ঠাম্মির কাছে আবার একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে এসে আমি এবার চুলটা আঁচড়াবো।
উফ বাবা, সেই তখন থেকে চুল নিয়ে পড়েছি আমি, চুল আর আঁচড়ানো হচ্ছে না। চুল আঁচড়াতে গেলাম, যাও বা একটু টাইম পাই সেইটুকু নিজের জন্যে, তাতেও ছেলে ছাড়ে না, এমন একটা অবস্থা। বাচ্চা হওয়ার পর বোধহয় প্রত্যেকটা মায়েরই এরকম করেই সময় কাটে। তোমাদের কেমন সময় কাটে কমেন্টে জানিও। তো চলো, আমার চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার বাবাইয়ের কাছে যাই, ওকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ও এখন কথা বলছে মাসির সাথে।
রসগোল্লার রসটা মুছাটা ভালো ঝুলে গেছে গো।
আসো আসো
ও পূজা,
বলো
পূজা, এই রসগোল্লার রসটা মুছো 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 মুছো, ঝুলে যাচ্ছে ঝুলে যাচ্ছে। বলে হেই বুড়ি, রস পড়েনি আমার গাল দিয়ে।
বলো আমার কথা বলো, কথা বলে দাও, কথা বলে দাও, কথা বলে দাও।
বলে রস পড়ে নে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আয়ে আয়ে আয়ে, ও পূজা, পূজা,
কি বলেছে, কি বলেছে? পূজা বলেছে, তোমার পূজা বলেছে। আবার কথা বলো, আবার কথা বলে দাও,
ও পূজা,
আবার কথা বলো, আবার কথা বলো। সামনে কথা বলছো তো, কথা বলছো। হ্যাঁ সামনে কথা বলো, কথা বলো।
ও পূজা, পূজা, ও পুচু, পুচু, আ, ও পূজা,
গলাটা আবার সেরে গেল।
পূজা রে,
পূজা বলছে, সামনে পূজা বলেছে, সামনে পূজা বলেছে।
ও পূজা, পূজা নামটাই বেরিয়ে যাবে রে, পূজা পূজা করতে। হ্যাঁ, ও পুচু, পুচু রে, ও পুচু,
টাটা বলে দাও, টাটা বলো, টাটা
ওই টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
ও পূজা, টাটা,
ওই যে পূজাকে টাটা বলছে, টাটা বলো, টাটা,
পূজা।
টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা।
টাটা বলো, টাটা বলে দাও,
তো ফ্রেন্ডস, ততক্ষণ টাটা,
টাটা বলে দাও, টাটা।
আর চুল।
বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।